বন্ধুরা, ড্রাগন গাছে অকালে কলি ঝরা রোধ করতে আমি কী কী ব্যবস্থা নিয়েছি যার জন্য সেভেন্টি পারসেন্ট কলি টিকে গেল। আর এই ব্যাপারটা নিয়ে আমি ভিডিওটাকে দুটো পার্ট করেছি। আগের ভিডিওতে গাছের ডালপালাগুলোকে কিভাবে পরিচর্যা করলে এত ফুল টিকে যায় সেই বিষয় নিয়ে বলেছি। আজ বলবো এই এতগুলো কলি টিকিয়ে রাখতে গাছকে আমি কি কি খাবার প্রয়োগ করেছি। চলুন বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত এই খানিকটা সময় ফল ধরা ড্রাগন গাছের জন্য ব্যয় করি। আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. দেখে নিন বন্ধুরা, ফুল ফোটার আগের দিন ড্রাগন গাছের কলিগুলো কেমন দেখতে হয়। এবার নিয়ে তিন বছর হলো এই গাছটা থেকে ফল পাচ্ছি। তো প্রচুর চারা তৈরি করেছি এই মাদার ড্রাগন গাছের ডাল দিয়ে। সেই চারা গাছগুলো থেকেও এবার কিছু কিছু ডালে কলি এসে গেছে। ড্রাগন গাছের কলি ঝরা একটি কমন ব্যাপার, কিন্তু যখন অধিক মাত্রায় কলি ঝরতেই থাকে তখন বুঝতে হবে যে গাছের অন্যান্য কারণের সাথেও কোনো খাদ্য উপাদানেরও ঘাটতি রয়েছে। এপ্রিল থেকে ড্রাগন গাছে প্রথম কলি আসে এবং নভেম্বর পর্যন্ত পর্যায়ক্রমে চলতে থাকে ফল হারভেস্ট করা। তো এই দীর্ঘ সাত থেকে আট মাস গাছের এনার্জি ধরে রাখতে তুষার কিভাবে খাবার প্রয়োগ করবে চলুন দেখে আসি।
এটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্ট, এটা হচ্ছে অনুখাদ্য অ্যাগ্রোমিন। এ দিতে হবে এক চামচ করে প্রতি টবে। আর হচ্ছে এটা হচ্ছে লাল পটাশ, এটা হচ্ছে লাল পটাশ, এই লাল পটাশ আমি দিব এক চামচ করে, এটাই দিব। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, এখন আর লিকুইড খাবার দেওয়ার দরকার নেই, এই দুটো দেবো। কলি হচ্ছে, এখন নাইট্রোজেনযুক্ত সার দেওয়া যাবে না, এটুকুই দেবো, আর দেবো না। এই এক চামচ। শিকড় দেখ, দেখছো কত বেরোইছে শিকড় উপরে? এই দেখো শিকড় বেরিয়েছে, যেগুলো সব শিকড়, এই যে সাদা সাদা দেখা যায় না, এগুলো সব শিকড়।
মাটি দিয়ে ঢাকতে হবে?
দেখি অল্প হালকা মাটি দিয়ে দিতে পারি। এই দেখো শিকড় কিরকম হয়েছে, দেখছো? এই দেখো একদম মেন। এটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্ট, মানে পটাশ, ফসফরাস আর হচ্ছে নাইট্রোজেন। এনপিকে ছাড়াও কিছু, এনপিটা হচ্ছে ম্যাক্রো নিউট্রিয়েন্ট আর এটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্ট। এছাড়াও কিছু গাছের খাদ্য অনুখাদ্য দরকার পড়ে, যেমন মলিবডিনাম ক্যালসিয়াম, তারপরে পটাশিয়াম, তারপরে হচ্ছে বোরন, জিঙ্ক, আয়রন ইত্যাদি। তো সেই জিনিসগুলো এর মধ্যে আছে।
বন্ধুরা, বলছিলাম ড্রাগন গাছ অনেক দিন পর্যন্ত বাঁচে এবং অনেক দিন পর্যন্ত ফুল ফল দেয়।
এক চামচের মতো। আর
তো সেই জন্য ড্রাগন গাছের পাত্রটা একটু বেশি বড় নেওয়াই ভালো, কারণ এটাকে পরে রিপোর্টিং করতে গেলে খুব অসুবিধেই হয়। তো একবারে রিপোর্ট করাই ভালো, সেজন্য বড় পাত্র নিতে হয়। আর ড্রাগন গাছের শেকড়গুলো মাটির বেশি বেশি গভীরে পৌঁছায় না, এই ধরুন এক থেকে দেড় ফিটের মধ্যেই থাকে। তো সেই জন্য অত গভীর পাত্র নেবার দরকার নেই, একটুখানি কম হাইটযুক্ত অথচ বড় এরকম ধরনের পাত্র ড্রাগন গাছের পক্ষে খুবই উপযুক্ত।
তাহলে এখন একটু হালকা মাটি দিয়ে ঢেকে দেব। এখন শিকড় কেটে দেবে, এখন শিকড় কাটা কাটা ঠিক না। হুম, মানে হালকা একটু খালি মাটি সারটা সারটা যাতে একটু একখানে দলা হয়ে না থাকে। এই
বলো।
মাটিতে, এই যে মাটিটা, এই মাটিটার মধ্যে আমি গোবর, শুকনো গোবর মিশিয়েছি আর কিছু চুন মিশিয়েছি হালকা করে। এই মাটিটা আমি উপরে অল্প করে হালকা করে দিয়ে দেবো। আমার টবে মাটি অনেক দেওয়া যেত, কিন্তু যেহেতু মাটির টবে আমার জায়গা নেই, তাই আমি এটা হালকা করে দিচ্ছি। আমার টবে সার দিতে দিতে আমার জায়গাই শেষ হয়ে গেল টবে। এই যে কি বুদ্ধি করি সেটা দেখি, আপনাদের সহযোগিতা আপনাদের কমেন্ট করে জানাবেন এটা কি বুদ্ধি করা যায় আর। কারণ টবের মাটি, টবের তো জায়গা নেই আর। আমি এবার পরবর্তীতে আমি হার্ড খাবার কি করে দেবো। এই বৃষ্টিতে শিকড় বেরিয়ে গেছে, এই যে দেখেন কি সুন্দর শিকড় হয়েছে, এই যে নতুন শিকড়। এগুলো একটু হালকা করে একটু ই করে দিয়ে শিকড়টাকে এখন যাতে লক্ষ্য করতে হবে শিকড় যেন না কাটে। এখনকার শিকড়গুলো খুব গুরুত্বপূর্ণ শিকড়, এগুলো গাছকে পুষ্টি দিচ্ছে।
যত নতুন শেকড় বার হবে তত ভালো, তত গাছ খাবারটা বেশি খেতে পারবে।
তুমি কি এলো? হুম হুম
তো কিন্তু শেকড়গুলো যদি ভেসে ভেসে থাকে বৃষ্টিতে, তো সেগুলো কচি শেকড় হয়তো আবার ভেঙে যেতে পারে। সেই জন্য হালকা সার দিয়ে আবার মাটি দিয়ে ঢেকে দিচ্ছ।
এটা ঠিক ওই দুগ্ধবতী গাইয়ের মতো ব্যাপারটা। যখন গাভীতে যখন দুধ দেয় তখন খাবারটা একটু বেশি দিতে হয়, তো তাই এরকম এখন যেহেতু ফুল আসছে, কলি আসছে, একটু খাবার দিতেই হবে। নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেবো না ঠিকই, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার কম দেবো, কিন্তু খাবার দিতে হবে। হুম, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার কম দেবো, পটাশ সমৃদ্ধ খাবার আর হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্টটা দেবো বেশি। কারণ নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিলে পরে গাছ হেলদি হবে, আবার ফুল ফলের দিকে গাছ মন দেবে না, তখন বৃদ্ধির দিকে গাছ বৃদ্ধির দিকে মন দেবে, বৃদ্ধি হবে বেশি, ফুল ফল ফল কম হবে।
প্রথম ফুল এসছিল আমার এই ড্রাগন গাছে। তা প্রথম ফুলের যে কটা কলি হয়েছিল টোটাল মোটামুটি ছাব্বিশটার মতো কলি হয়েছিল। এর থেকে আটখানা কলি নষ্ট হয়ে গেছে, টিকে রইল আমার মোটামুটি এই পনেরো থেকে ষোলোটা। তাহলে মোটামুটি থার্টি পার্সেন্ট ফুল নষ্ট হয়ে গেল। এটা নষ্ট হবেই, এটাকে রোধ করতে পারবেন না কেউ। আপনারা শত নিউট্রিয়েন্ট বা পরিচর্যা করলেও এটা গাছ নিজে থেকে এটাকে রিজেক্ট করে দেয়। হুম, এ আজকে দেখুন এই যে মোটামুটি চোদ্দো দিন হয়ে গেছে, চোদ্দো দিনের মতো আজকে ফুলগুলো ফুটবে হয়তো। সে যখন ফুলগুলো ফুটবে তখন আমি ফিরে আসবো আপনাদের সামনে। আপনারা আমার ভিডিওতে থাকবেন।
তো বন্ধুরা, ড্রাগন গাছে খাবার দেওয়ার পর ড্রাগন গাছের গোড়ায় কিন্তু অবশ্যই মালচিং করে দিতে হবে। অর্থাৎ ড্রাগন গাছের গোড়ায় কাপড়ের টুকরো হোক, খড় হোক বা নারকেলের ছিবড়ে হোক বা কাঠের গুঁড়ো হোক, এই সমস্ত জিনিস দিয়ে গাছের গোড়া ভালো ভালো করে ঢেকে দিতে হবে, যাতে গাছের শেকড় বারবার বেরিয়ে না আসে। এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হলেই কিন্তু মাটি সরে গিয়ে গাছের শেকড় বেরিয়ে আসে, তো এই দিকটায় খুব ভালো করে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, গাছে কিছুটা অনুখাদ্য দেয়া হলো, আপনারা দেখতেই পেলেন। তো এর পরবর্তীতে গাছে আরও ফুল ফল আসবে, তো একের পর এক গাছের আরও চাহিদা বেড়ে যাবে। তাই তাই খাবারের অভাবে যাতে গাছের এনার্জি লস না হয়ে যায় সেই জন্য মাঝে মাঝে এই খাবারগুলো একটু প্রয়োগ করতে হবে। তাছাড়া জৈব খাবার হিসেবে কলার খোসা ভেজানো জল দিতে পারেন। তবে এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হয়, গাছের গোড়ার মাটি সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে থাকে, সেই জন্য আমি এখন আর লিকুইড খাবার দেওয়ার কথা বলছি না। গাছের গুঁড়ো যত শুকনো থাকবে তত কিন্তু ভালো। ড্রাগন গাছ কিন্তু অতিরিক্ত জল কখনোই পছন্দ করে না, সেই জন্য কিন্তু ড্রাগন গাছের ড্রেনেজটা খুব ভালো রাখতে হয়, যাতে অতিরিক্ত জল সেখান দিয়ে বেরিয়ে যেতে পারে। তো কুড়ি আসার পর থেকে আপনারা ড্রাগন গাছের গোড়ার মাটিটা এইভাবে যত্ন নেবেন। আর ড্রাগন গাছের ডালপালাগুলো কীভাবে যত্ন নিতে হয় আগের ভিডিওতে আছে, আপনারা দুটো ভিডিও পাশাপাশি দেখে নিয়ে তো আপনাদের গাছের ড্রাগন গাছের এভাবে যত্ন করবেন। দেখবেন দেড় বছরের উপরে যদি কোনো গাছ থেকে থাকে তো অবশ্যই সেই গাছে কলি চলে আসবে। আর দেড় বছরের গাছে যদি আপনাদের কলি এসে না থাকে আর গাছটা যদি খুবই হেলদি হয়, সুন্দর হয়, মোট কথা পুষ্টিযুক্ত গাছ হয়, তাহলে আপনার সেই গাছে মিরাকুলান স্প্রে করতে পারেন। পিজি আর মিরাকুলান আমি আগেও বলেছি, এটা এক লিটার জলে এক এম এল হিসেবে গুলে এই ড্রাগন গাছে ভালোভাবে স্প্রে করতে পারেন। এটা পনেরো দিন পর পর তিনবার স্প্রে করা যায়। তিনবার স্প্রে করলে এটা একটা ডোজ হয়ে যায়। আপনাদের যদি বারো মাসের উপরে বা দেড় বছরের উপরে এরকম কোনো গাছ থেকে থাকে তাহলে কিন্তু সেই গাছে অবশ্যই ফুল ফল আসবে। বন্ধুরা, ড্রাগন গাছগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।